সারা জীবন শিক্ষকতা করেছেন। বার্ধক্যে পৌঁছেও শিক্ষকতা ছাড়েননি এই ব্যক্তি। বিনামূল্যে দুস্থ ও মেধাবীদের শেখাচ্ছেন অঙ্ক এবং পদার্থবিজ্ঞান। বহু বছর এই ব্যক্তি শিলিগুড়ির তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। শিক্ষকতা করেছেন আদর্শের জন্য। আজ বয়স হয়েছে ৮১ বছর। এই বয়সে এসে স্কুলের চাকরি থেকে অবসর গ্রহণ করলেও বাস্তবে অবসর গ্রহণ করেননি তিনি। সুগার, প্রেশারের ওষুধ সেবন করতে হয় নিয়মিত, কিন্তু তারপরেও আর্থিক দিক থেকে অনগ্রসর মেধাবী ছাত্রছাত্রীদের বিনা পয়সায় কোচিং দিতে তিনি একটুও পিছিয়ে আসেন না। নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের তিনি পদার্থ বিজ্ঞান এবং অঙ্ক শিক্ষা দেন। ব্যতিক্রমী শিক্ষকের নাম মৃণাল কান্তি চৌধুরী। তিনি শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ির সভাপতি। আর সেই কোচিং সেন্টারটি চলে আনন্দময়ী কালীবাড়ি চত্বরে। প্রতি শনিবার, রবিবার এবং সোমবার চলে সেই কোচিং সেন্টার। মৃণালবাবু সেখানে বিনামূল্যে অঙ্ক এবং গণিত শিক্ষা দিলেও তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক তথা বিশিষ্ট আইনজীবী বিপ্লব সেনগুপ্ত সেখানে জীবন বিজ্ঞানও শিক্ষা দিয়ে থাকেন। তাছাড়া বিনামূল্যে কোচিং দেন শিক্ষক অভিরঞ্জন ভাদুরী, অনিমেষ ভাওয়াল সহ আরও অনেকে। টানা ৫ বছর ধরে শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ি চত্বরে চলে আসছে এই কোচিং সেন্টার। মৃণালবাবু এই বয়সে পৌঁছেও শিক্ষাদান এবং সামাজিক ও মানবিক কাজগুলো যেভাবে করছেন তা এক অনুপ্রেরণার বিষয়। কালীবাড়ি বা মন্দির মানে শুধু ধর্ম উপাসনা বা ভক্তি বৃদ্ধির জায়গা নয়, সাংস্কৃতিক দিক থেকেও মানুষের চেতনা বৃদ্ধিতে এই কালীবাড়ির বড় ভূমিকা পালন করছে। মৃণালবাবু জানিয়েছেন, এই কালীবাড়ি চত্বরে পালা করে নাটক শিক্ষা দেওয়া হয়, কালীবাড়ি চত্বরে বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া হয়, তাছাড়া যোগাসনও হয় বিনামূল্যে। সব মিলিয়ে এক অনন্য নজির তৈরি করেছে আনন্দময়ী কালীবাড়ি সমিতি। সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস বলেন, মানুষের সেবাই ঈশ্বর সেবা, এই ভাবনা থেকেই তারা শিক্ষা প্রদান শুরু করে সংস্কৃতির বিকাশ, স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির, অভুক্তদের মধ্যে খাদ্য বিতরণ, বস্ত্র বিতরণ সারা বছর ধরেই করে চলেছেন। কালীবাড়ির এই সব কাজ সফল করে তুলতে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন ভাস্করবাবু। এমনকি নিজের ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য ভুলেও ভাস্করবাবু অসামান্য অবদান রেখে যাচ্ছেন। মৃণালবাবু এবং ভাস্করবাবুর কাজকে সফল করে তুলতে কালীবাড়ি সমিতির সব সদস্য সহযোগিতা করছেন। পরাধীন ভারতের রক্ষাত এক গ্রাম শিলিগুড়িকে এগিয়ে নিয়ে যেতে আনন্দময়ী কালীবাড়ি সমিতি অসামান্য অবদান রেখে যাচ্ছিল। বর্তমান সময়েও সেই পূর্বসূরিদের ধারা অব্যাহত রেখে চলেছে কালীবাড়ি সমিতির বর্তমান কমিটি।
পরিচয়?
আমার বয়স এখন 81।
শুনেছি যে এখানে আপনারা একটা কোচিং ক্লাস করেন।
এখানে আমরা একটা কোচিং ক্লাস করেছি। 9-10-এর ছাত্রদের আমরা বিনা ব্যয়ে পড়াই, প্রত্যেকটা সাবজেক্ট পড়ানো হয়। শিলিগুড়ি শহরে অনেক ভালো ভালো শিক্ষক, পুরনো টিচার, যেমন অঙ্কের জন্য আছেন অনিমেষ ভাওয়াল, তরাই স্কুলের ভবেশ রায়, তারপরে তরাই স্কুলের অভিরঞ্জন ভাদুরী একজন সুদক্ষ টিচার, জিওগ্রাফি পড়ান। এরকম বহু গণ্যমান্য শিক্ষকরা এখানে।
বিপ্লব সেনগুপ্ত।
বিপ্লব সেনগুপ্ত, উনি খুব সুন্দর পড়ান এবং ওনাকে আমরা কিছুতেই ছাড়তে চাই না। যদিও উনি এখন অ্যাডভোকেট হয়ে গেছেন, এখানে ব্যস্ত, তা সত্ত্বেও আমরা ওনাকে ছাড়ছি না। ওনার সান্নিধ্য পেলে আমরা খুব নিজেদের গর্বিত মনে করি।
কখন হয় এই ক্লাসগুলো?
এই ক্লাসটা শনি, রবি, সোম 3 দিন, বিকেল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
বিনামূল্যে?
বিনামূল্যে সবাইকে পড়ানো।
শুধু 9, 10?
9, 10।
যেসব অনগ্রসর ছেলে মেয়েরা পড়তে পারে।
অনগ্রসর ছেলে মেয়ে, গরিব এবং মেধাবী ছাত্র আমরা সবাইকে চেষ্টা করি এবং আমরা ওদের ঠিক মতো আসি সময় মতো এবং যথাযোগ্য বিদ্যাদান করি, যাতে ওরা বুঝতে না পারে যে ওদেরকে আমরা দয়া করছি বা কিছু করছি। আমরা সম্পূর্ণ ভালো যত্ন নিয়ে ওদেরকে পড়াই।
কতদিন হলো এটা চলছে?
এটা হলো প্রায় বছর পাঁচেক হয়ে গেল।
কতজন স্টুডেন্ট এখন?
এখন আমাদের ধরুন 9-এ 15, 10-এ 20 জনের মতো আছে।
এখান থেকে তো র্যাঙ্কিংও করছে।
এখানে গত বছর তো আমাদের 14 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 12 জনই ফার্স্ট ডিভিশনে পাস করেছে, আর তিনজন সেকেন্ড, দুজন সেকেন্ড ডিভিশন। আর ফার্স্ট ডিভিশনে যারা পাস করেছে তাদের মধ্যে একজন 85% নম্বর পেয়েছে।
আপনি কি পড়ান এখানে?
আমি এখানে ফিজিক্স অঙ্ক পড়াই। আমি ফিজিক্সের টিচার, কিন্তু অঙ্কটা পড়াই, কেউ না আসলে পরে ওই বায়োলজিও পড়াই, মানে যাতে ওরা ফ্রি না থাকে কোনো ক্লাস।
তাহলে মন্দির হলো এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান।
এটা শিক্ষা প্রতিষ্ঠানে।
তো আর কি কি এখান থেকে সামাজিক বার্তা কাজ হয়?
এখানে সামাজিক বার্তা হচ্ছে,
সাংস্কৃতিক?
এখানে সামাজিক শিক্ষা হচ্ছে আপনার নাটক শিক্ষা দেওয়া হয়, ছোট ছেলে মেয়েদের অঙ্কন শিক্ষা দেওয়া হয়, নাটক শিক্ষা দেওয়া হয়, ইত্যাদি অনেক রকম শিক্ষা দেওয়া হয়।
এটা তো একটা মানে একটা কালীবাড়ির ক্ষেত্রে আমরা সবসময় দেখি না, ব্যতিক্রমী। এটা ঐতিহ্যমণ্ডিত কালীবাড়ি বলেই এটা একটা অনেক।
এটা সম্ভব। আমরা চেষ্টা করছি এই কালীবাড়ির থেকে এটা একটা মানুষের যতটা আমরা পারি উপকার করতে চেষ্টা করি এবং যথাসম্ভব আমরা এটা বিভিন্ন অ্যাসপেক্টে শিলিগুড়ি শহরের মানুষের যাতে উপকৃত হয় সেই চেষ্টা করছি।
আপনার ধরুন বয়স হয়েছে, এখন নানান রকম রোগ ব্যাধি রয়েছে,
রোগ ব্যাধি খুব একটা নাই, মোটামুটি আছি, এখনো চালিয়ে যাচ্ছি।
সুগার, প্রেশার,
সুগার আছে ওষুধ খাই, প্রেশার আছে ওষুধ খাই, ওষুধ খেয়ে নর্মাল।
তারপরেও এখানে পুরোপুরি
তারপরে এখানে আমি ফুল টাইম
সামাজিক কাজ কেন, কারণটা কি?
সামাজিক কাজ। আমার ভালো লাগে, আমি যতদিন সুস্থ থাকবো, যতদিন বেঁচে থাকবো, ততদিন আমি এখানে কাজ করে যাব।
এর আগে তো দীর্ঘদিন শিক্ষকতা করে
দীর্ঘদিন শিক্ষকতা করেছি, ছাত্রদের সাথে এমনভাবে মিশেছি, আমি নিজেও যেন ছাত্রদের মতো হয়ে গেছি। ওই জন্য আমি যতদিন বাঁচবো ছাত্রছাত্রীদের নিয়েই থাকবো।
কখন আসেন এখানে আপনি ডেলি?
এখানে আমি প্রতিদিন সকালে একবার আসি, আবার সন্ধ্যার সময় আসি।